আবার আবার কয় জানতো এখানে? হ্যাঁ, আপনি কার ফ্রিজ বিক্রি করছেন এটা? আপনি আমার কাছে জিজ্ঞেস করছেন আমার ফ্রিজ আপনার কাছে বিক্রি করে কি হিসাবে?
ফ্রিজে।
সকালবেলা বলে গেছি ফ্রিজটা মুছবে নাই, এখন আমি ঢুকছি, এখন মোছা ধরছ। সকাল থেকে কি করছো? সকাল থেকে কোনো কাজ আসলো ভাই? আপনাদেরকে কি বলে গেছি?
সকালে মুছে রাখবো।
হ্যাঁ, একটা ফ্রিজে হাত দিয়েছেন, দেখেন তো ময়লা। করলাম যে ফ্রিজটা নিয়ে যাইবো, কাস্টমার আইতেছে।
ভাই তাড়াতাড়ি পরিষ্কার কর।
আপনারা আর হয়েছেন যখন দেখবেন, যখন আমি থাকি না তখন মনে করেন যে একবারে কি যে করেন আপনারা।
সালাম আলাইকুম ভাই, আপনাদের এখানে পুরান ফ্রিজ ফ্রিজ বিক্রি করেন নাকি?
ওয়ালাইকুম সালাম ভাই। পুরান ফ্রিজ হ্যাঁ আছে ভাই, দেখেন এটা দেখেন
আছে। আসলে অনেক, আমি বিগত অনেকদিন ধরে খুঁজতেছি একটা ফ্রিজ আসলে আমার লাগে।
ভাই। এই ভাই দেখি এটা ফ্রিজটা দেখেন তো, খুলে দেখেন।
এটা না
হ্যাঁ ওইটা দেখেন, ফ্রিজ অনেক ভালো হবে ভাই, একশো একশো ফ্রিজ
আপনাদের সবকিছু ভিতরে ঠিকঠাক আছে তো? কম বেশি সব?
ভাই। বললাম তো এক হান্ড্রেড পার্সেন্ট সবকিছু ঠিক আছে
আচ্ছা, কত রাখবেন ভাই এটা?
ভাই। যদি আপনি যদি ফ্রিজ নেন, নেওয়ার মতো বলে দেয় একটা, একদম পনেরো হাজার টাকা রাখতে পারবেন, একবার সীমিত দাম। মানে এর থেকেও কম ভাই।
ভাই একটু কম রাখেন ভাই,
আর তাহলে বল কি বলবো আপনার, আপনি ফ্রিজের কন্ডিশনটা দেখেন
এক হাজার টাকা কম রাখেন ভাই।
না ভাই,
হ্যাঁ, পনেরো হাজার টাকায়?
পনেরো হাজার টাকা দেখেন ফ্রিজ।
আচ্ছা তাহলে আমি এক কাজ করতেছি, আমার সাথে এখন এত টাকা নাই, তাই আমি এক বাসা থেকে টাকাটা নিয়ে আসতেছি, আপনি ফ্রিজটা করেন। আমি এক ভ্যান গাড়ি তাহলে একটা নিয়ে আসবেন সাথে নাকি?
আচ্ছা ঠিক আছে, যান তাড়াতাড়ি নিয়ে আসেন যান।
আপনি একটু ভাই একটু মুখে ফেলাইবেন।
এই ফ্রিজটা পিছন সাইডটা একটু মুছে দে, যান তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ
এটা ইয়ে করেন, এটা এই ইয়ে লাগাইয়া কম্প্রেসার লাগাইয়া আছে, ইয়ে দেন, প্রেসার দেন, দিয়ে দেখেন যে কোন সাইডে ইয়ে লিক আছে, ওর লিকটা মারেন।
ভাই আপনার তো আরেকজনের ফ্রিজ,
তার একজন ফ্রিজ হয়েছে কি আছে, গোটাটা মাস গেছে এক টাকা ইনকাম করতে পারি নাই, তোমাদেরকে বেতন দেবো কোত্থেকে, দোকান ভাড়া দেবো কোত্থেকে, ঠিক আছে? এভাবে চলতে হবে।
এটা তো ভাই ঠিক না, এই কাজটা করে আপনি ঠিক করলেন না,
আরে ভাই ঠিক ব্যা ঠিক পরে দেখবো নি, আপনি ইয়ে করেন তো, ওটা কম ইয়ারে ভাষা একটা তো বুঝাবো নি, একটা কিছু বুঝাবো নি আমি।
এই কাজটা ভালো না ভাই, এই কাজগুলো ভালো না।
ওই এই ফ্রিজ নিবে এলে কি করবা, কইবা যে কম্প্রেসার নষ্ট, স্যাম্পার নষ্ট, এই নষ্ট ওই নষ্ট, বারো হাজার টাকা বিল তুলবা, ঠিক আছে? যদি এরা এই নিয়ে যাওয়ার আগে যদি চলে আসে, কথা বুঝতে পারছো? তাড়াতাড়ি করো।
এ ভাই, আপনার ফোন দিছে কতগুলো?
এই সালাম আলাইকুম।
আমি বলছিলাম ফোনটা তো ধরবেন, সে কোন জায়গা থেকে হাইটে আসছে?
ও ভাই ফোন তো সাইলেন্ট করে ডয়ারের মধ্যে থোয়া আছে ভাই।
আমি অফিস থেকে বাসায় ফ্রিজে বলছেন যে ভাই পাঁচ দিন লাগবে ঠিক করে বাসায় দিয়ে আসবো না, তো এখনো কোনো ফ্রিজের খবর হচ্ছে? কি অবস্থা ফ্রিজের কাজ কত দূর করছেন আপনি?
হ্যাঁ ফ্রিজের কম্প্রেসার ইয়ে ফ্রিজ তো ঠিক করছি ভাই, আসেন দেখেন, এই হিসাবটা নেন।
নিয়ে যান ফ্রিজ, সমস্যা কি
কয় টাকা খরচ পড়ছে? কয় টাকা
ভাই? আপনি ফ্রিজের কম্প্রেসার চেঞ্জ করছি, কন্ডেন্সার চেঞ্জ করছি, ঠিক আছে, চেম্বার ভাই বারো হাজার টাকা বিল আছে
ভাই? অত কিছু দরকার নাই, কয় টাকা পড়ছে এটা আপনি বলেন। তা আপনি বারো হাজার টাকা বিল হয়েছে, এটাকে আপনি আমার বলছেন একবারও? আপনার ফোন দিয়ে জানানো উচিত ছিল না যে ভাই ফ্রিজে এত এত সমস্যা আছে, ফ্রিজে বারো হাজার টাকা খরচ পড়বে, ঠিক করবো কিনা?
ভাই। বসেন বসেন, মাথা গরম বসেন, মাথা গরম
না না বসবো না, আপনি ওই পাশে রাখেন, আপনি আমার কথাগুলোর উত্তর দেন। আপনি আপনি ঠিক করছেন আমার বলছেন একবারও?
ভাই। আপনি ঠিক করতে দিয়ে গেছেন, এখন কি কি লাগবে প্রত্যেকটা জিনিসে যদি আপনি ফোন করে দিয়ে যায় তাহলে আপনি আমি ঠিক করতে
তা ফ্রিজ আছে পুরান ফ্রিজ, এটা হচ্ছে আর পাঁচ বছর আগের ফ্রিজ, ফ্রিজের দামই হচ্ছে হিসাব করতে গেলে পুরান ফ্রিজ পনেরো হাজার টাকা। তা আপনি আর বারো হাজার টাকা বিল আপনি এখন রেডি করে দিতেছেন। আপনার তো জানানো দরকার ছিল যে ভাই ফ্রিজটা ঠিক করছি, বারো হাজার টাকা খরচ পড়বে, আমি ঠিকঠাক করবো কিনা, এটা জানানো দরকার ছিল না আপনার দোকানদার হিসাবে?
ভাই আমি লাগাই এগুলো লাগাই ফ্রিজ যদি নেন তাহলে বারো হাজার টাকা বিল দিয়ে আপনি ফ্রিজ নেবেন
না আমি কোন হিসাবে বারো হাজার টাকা দিয়ে নেবো? আপনি তো পুরো একবারে ঠেকাই দিচ্ছেন, মানে কি ওয়াল একবারে পিঠে ঠেকাই দিয়েছেন আপনি আমারে। এই কাজটা কেন করছেন আপনি? আপনার জানানো উচিত ছিল না আমার? কথা কন না কেন? জানানো উচিত ছিল আপনার আমারে?
ভাই এই যে ধরো এখানে পনেরো হাজার টাকা আছে
ভাই। একটু পরে
ভাই, একটু পরে আমার বাসায় কাজ আছে, আমার কাজ করতে হবে, আমি ভ্যান ভ্যান গাড়ি নিয়ে আসছি।
আপনার কথা বলেন ভাই, আপনি পাশে দাঁড়ান তো, কথা বলতেছি। আপনি এই কাজটা ঠিক করছেন আপনি?
ভাই আপনি কথা বলেন, আমি ফ্রিজটা নিয়ে যাই, তারপর আপনার কথা বলি।
কোন ফ্রিজটা নেবেন আপনি?
এই যে ভাই, এই যে এটা, এটা মাত্রই আমি কিনে
এটা কার ফ্রিজ? এটা কার ফ্রিজ? এটা কার ফ্রিজ বিক্রি করছেন আপনি?
ভাই যান তো আপনি।
আবার আবার কয় জানতো এখানে? হ্যাঁ, আপনি কার ফ্রিজ বিক্রি করছেন এটা? আপনি আমার কাছে জিজ্ঞেস করছেন আমার ফ্রিজ আপনার কাছে বিক্রি করে কি হিসাবে?
ফ্রিজ, এটা আপনার?
ঠিক করতে দিছি ফ্রিজটা আমি বেসিক্যালি ভাই, আমি পাঁচ দিন আগে লোকটাকে দিছি যে ফ্রিজটা দেখেন কি হয়েছে।
কিরে ভাই আপনি এরকম জালিয়াতি ব্যবসা শুরু করছেন কে? ভাই আমি আইসা বলছি যে ভাই আপনার কাছে কি আপনারা কি কোনো পুরান ফ্রিজ বিক্রি করেন কিনা, উনি পরে আমার এই ফ্রিজটা দেখাইছে, ভাই ভাই আমরা এই ফ্রিজটা বিক্রি করি। আমার কাছে পনেরো হাজার টাকা দাম চাইছে, তো আমি পনেরো হাজার টাকা নিয়ে আসছি।
আপনাদের মতো দোকানদারের জন্য কিছু কিছু দোকানদারের বদনাম হয়, এটা বোঝেন আপনি? আমরা কাস্টমার আসলে ভোগান্তি হই। আপনি আজকে বিল একটা নিয়ে এসে বিল দিয়েছেন যে ভাই দেখেন কি কি লাগছে, বারো হাজার টাকা বিল হয়েছে কেন? আপনার কি জানানো উচিত ছিল না? একটা জিনিস আমি আপনার দিছি ঠিক করে দিই, এটা তো জানাবেন আপনি আমারে। ফোন দিয়ে ফোনটা পর্যন্ত ধরে না, অফিস থেকে আমি লাস্টে না পেরে আজকে দোকানে চলে আসছি আমি এখানে। আর আপনি আমার ফ্রিজ আপনি এর কাছে বিক্রি করছেন।
আপনি কিরকম একটা তাহলে ফ্রিজটা ওনার, উনি আপনারা ঠিক করতে দিচ্ছেন, আর আপনি এই ফ্রিজ আমার কাছে বিক্রি করে দিচ্ছেন। এই কাজটা কি আপনি ঠিক করছেন বলেন? এই কাজ ঠিক করছেন আপনি? হ্যাঁ, আরেকজনের জিনিস আপনি কেন আমার কাছে, এটা তো অন্যায়, আপনি বুঝতে পারেন না? আপনি ব্যবসা করতেছেন ভালো কথা করেন, ব্যবসার জন্য তো আপনাকে মানা করে না, করছে তো ব্যবসার নামে আপনি কি করতেছেন? এগুলা অন্যায় করতেছেন না? আরেকজনের ফ্রিজ আপনি আমার কাছে বিক্রি করে দিচ্ছেন।
এই যে দুই নাম্বার যে কাজগুলো করেন আপনার কাছ থেকে, এই যে যারা কাজ শিখতেছে এরা কি শিখবে আপনার কাছ থেকে? এরা তো দুই দিন পর দুই নাম্বারই করবে, বাটপারি করবে, সিটের বাটপারি হবে দুই দিন পরে। আপনি একটা মালিক মুখে দাঁড়িয়ে আছে, ভালো কথা, আপনি তো সৎ একটা দোকানদার হন, ব্যবসা হালাল করে দিয়েছে, হালাল ভাবে ব্যবসা করেন আপনি। হালাল ভাবে ব্যবসা না করে দুই নাম্বারে বাটপারি ব্যবসা করতেছেন, এই টাকা আসলে কবরে নিতে পারবেন না, মরতে তো হবে আপনার, আবার সবারই মরতে হবে। এই টাকা কি বউ ছেলে মেয়ে খাওয়াইতে পারবেন? কেন আসলে আপনাদের মতো মিস্ত্রি বা হলো গিয়ে দোকানদার কেন তাদের বউ ছেলে মেয়ে দুই দিন পর পর হসপিটালে থেকে অসুস্থ হয় কেন হয়? এই দুই নাম্বার টাকা খাওয়ান দেখে তো এগুলো হয় আপনাদের।
এগুলো ভাই ওনাদের কারণে ভাই। আপনি হালাল টাকা দিয়ে যদি আপনার সন্তানদেরকে মানুষ করেন, তাহলে মানুষের মতো মানুষ হইব, হারাম খাওয়াইবেন ওরাও আপনার মতো এরকম হারাম করইব, ভালো মানুষ হইব না কখনো।
আর আপনি তো দোকানের মিস্ত্রি, এগুলো নিয়ে প্রতিবাদ করতে পারেন না, কি শিখতেছেন আপনাদের কাছ থেকে?
ওনারা
ভাই ভালো কাজ শিখলে কাজের অভাব হয় না। কি কি পাল্টাইছেন দেখান, বলছেন কি কি পাল্টাইছেন দেখান, পাল্টাইছেন কি কি বাইর করে দেখান। জিনিস যে চেঞ্জ করছেন কি কি চেঞ্জ করছেন বাইর করেন।
ভাই আমার মতে আপনি আরেকটা চোর দেন তাহলে ঠিক হইব, যদি উনি ঠিক হয়।
থাক ভাই, এবার মতো মাফ করে
যদি যদি মুরব্বী মানুষের গায়ে হাত তোলা অন্যায় হয়ে যায়,
ফ্রিজটা বাই করে দেন, ফ্রিজটা বাই করে গাড়ি তুলে দেন।
ভাই আপনি ফ্রিজটা আমি দিয়ে দিতেছি।
কিরকম একটা জালিয়াতি ব্যবসা
না ফ্রিজ দেবেন কেন? বারো হাজার টাকা তো দিতে পারবো না। আপনি ঠিক মিক না করে বলতেছেন বারো হাজার টাকা, কয় টাকা পড়ছে সত্যি কথা কন না, একটা থাপ্পড় মারবো আর একটা।
ভাই আপনি যা ভালো হয় তা দিয়ে যান।
সত্যি করে বলেন কয় টাকা পড়ছে?
ভাই সত্যি কথাটা বলি, ফ্রিজের খরচ হতে মাত্র সাতশো টাকা।
দেখছেন ভাই, ফ্রিজের খরচ হচ্ছে সাতশো টাকার, আপনি বিল করছেন বারো হাজার টাকা। এই আপনি কি মানুষ নাকি অমানুষ? হ্যাঁ, টাকা হালাল ভাই কষ্ট করে কামায় দেখেন বারো হাজার টাকা কি মনে মানে ভাই আমি বুঝতেছি না বিষয়টা। সাতশো টাকা খরচ হচ্ছে আপনি বারো হাজার টাকা বিল করে দিয়েছেন। এই আপনি কি মানুষ?
ভাই, মাফ করে দেন ভাই, এবার মতো মাফ করে দেন।
হ্যাঁ, মাফ করে দেন করতেছেন আবার। উনার মতো মুরব্বী মানুষ এরকম কাজ কিভাবে করতে পারে? আপনার বিবেকে বাধা দেয় না? মনুষ্যত্ব বাধা দেয় না? হ্যাঁ, আপনাদের বিবেক কাজটা কোথায় যা দাঁড়াইছে? ভালো মানুষ হয়ে যান, মানুষের মতো বাচ্চা থাকেন, অমানুষের বাচ্চা থাকে তো না থাকে অনেক ভালো।
বাদ দিন ভাই, ফ্রিজটা আপনি যেটা ভ্যান দেখে বাসায় পাঠানোর ব্যবস্থা করে দেন ওখানে।
এই এই একটা ভ্যান গাড়ি নিয়ে আয় তো, ফ্রিজটা বাইরে উঠে দিই।
এইগুলো করেন না, কারোর সাথে এগুলো করেন না।
যা একটা ভ্যান নিয়ে আয় ভাই।
আপনাদের জন্য অনেক দোকানদারের বদনাম হয়, মানুষ মানুষের বিশ্বাস উঠে, আপনাদের জন্য বিশ্বাস উঠে গেছে মানুষের উপরে দেখা।
ওনার ফ্রিজটা ধরে দিয়ে দেন।
মানুষ বিশ্বাস আসলে কিভাবে করবে মানুষ মানুষরে? বিশ্বাসের জায়গাগুলো নষ্ট করেন আসলে আপনারা। কোনো কাজ এখন থেকে করানোর আগে অবশ্যই সেই মালিকরা জানানো উচিত, আপনাদের জানাবেন যে ভাই এটা এত টাকা খরচ পড়বে।
যখন এই ব্যক্তিরা যখন আপনার কাছে বিশ্বাস করে একটা জিনিস দিয়ে গেছে যে ভাই আমার কি কি লাগে আপনি চেঞ্জ করে দেন, এটা কি বিশ্বাস না? আপনি সে কি করছেন সেইখানে বিশ্বাসের অমর্যাদা করছেন না? সাতশো টাকার কাজ করে বারো হাজার টাকার আপনি বিল করছেন। তো ওনার ওনার আমাদের মতো সাধারণ মানুষ আপনাদের কাছে কি বিশ্বাসটা রাখতে পারবে? আপনারা তো সেই বিশ্বাস অর্জন করতে পারেন না, বরখাস্ত করে সবসময় রেখে দেন। আপনাদের মতো দোকানদারদের কারণে আজকে মানুষ বিশ্বাসটাই হারাই ফেলাইছে, মানুষের প্রতি মানুষ এখন কেউ বিশ্বাস রাখতে পারে না।
ঠিক আছে ভাই, ফ্রিজটা আমরা দিয়ে দিতেছি।
এরকম অনৈতিক কাজ আর কখনো করবেন না।
ভাই ভ্যান নিয়েছি ভাই,
বসেন, আমরা ফ্রিজটা দিয়ে দিতেছি।
ভ্যানগাড়ি আনছেন? ভ্যানগাড়ি থাকলে আইনে দিয়ে দেন।
ভ্যান নিয়েছি ভাই, ব্রিজটা এই ধরুন তো ব্রিজটা। ভাই যান ভাই, ধরুন।